হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে সন্ধ্যাবেলা থেকে শুরু করছি নতুন আরেকটা ভিডিও, তাই সবাইকে জানাই শুভ সন্ধে। দেখো এখন সন্ধেবেলায় আমি বেশ কিছুটা পুর আর ময়দা নিয়ে বসে পড়েছি। কি হচ্ছে বলো তো? হ্যাঁ জানি, হয়তো অনেকেই আইডিয়া করে ফেলেছো বা হয়তো ভিডিও শুরুতে টাইটেল থাম্বনেল দেখে বুঝেই যাবে কি বানাচ্ছি। আসলে কি হচ্ছে বলো তো, এই যে শীতকালটা গেল না, আমরা প্রতিবার তো শীতকালে প্রচুর পরিমাণে কড়াইশুটির কচুরি খাই, এবারও খেয়েছি মাঝখানে একদিন বা দুদিন, কারণ বিয়েবাড়ি এই ওই করতে করতে খাওয়ার হয়নি। তো এখন তো একদম শীতের শেষ, গরমের শুরু। তা মা বললো এখনও তো কড়াইশুঁটি পাওয়া যাচ্ছে, আমার দেওরকে বললো একটু নিয়ে আসিস না, একদিন লাস্ট কচুরি করবো। আর মাঝখানে যেখানে দুদিন খেয়েছিলাম সেদিন তোমাদের সঙ্গে বোধহয় শেয়ার করতে পারিনি, মনে ছিল না আর কি। তো যাই হোক, তাই আজকে বলতে পারো শীতের সব থেকে শেষ কচুরি খাওয়ার দিন। আর আমার শাশুড়ি মা না এই কচুরি খেতে খুব ভালোবাসে, তাও আমার হাতে বানানো। তো মা তো পুরটা বানিয়ে রেখেছিল দুপুরবেলায়, এখন ময়দাটাকে মেখে আমি করে ফেললাম লেচিগুলো। এখন গরম গরম ভাজবো আর সবাইকে দেবো, তারপর আমিও খাবো। আর আমাদের বাড়িতে শুধু শাশুড়ি মা না, আমার হাজব্যান্ড, আমার দেওর, এমনকি আমিও কিন্তু এই কচুরিগুলো খেতে বেশ মোটামুটি ভালোই বাসি, খারাপ লাগে না, ভালো লাগে। কড়াইশুটির পুর ভরা সুন্দর ফোলা ফোলা কচুরি। তো বিয়ের পর তো এগুলো তো পারতাম না, বিয়ের পরে কিন্তু শাশুড়ি মায়ের হাত ধরে এগুলো শিখেছি বলতে পারো। তখন তো ভালো করে রুটিও বেলতে পারতাম না, এখন তো রুটি লুচি যাই বলো না কেন মোটামুটি বেলতে পারি, আর ভালো মোটামুটি ভাজতেও পারি। সবাই খেয়ে ভালো বলে, তাই বুঝতে পারি যে ভালো হয়েছে। আর আমি তো খাই, আর আমি কেমন রাঁধুনি বলো তো, আমি কিন্তু সবাই খেয়ে ভালো বলে ওতেই সন্তুষ্ট হই না, আমি খেয়ে দেখি কেমন, তারপরে স্বাদ যদি ভালো লাগে তাহলেই বলি হ্যাঁ ভালো লাগছে। যদি দেখি খেয়ে একদম বাজে লাগছে আমি তাহলে বলে ফেলবো ইস কি বাজে হয়েছে, খেতে ভালোই লাগছে না, মানে আমি এরকমই আর কি বলতে পারো। তো যাই হোক, এই দেখো তেল বসিয়ে দিলাম, তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম কচুরি। দেখো ফুলকো ফুলকো সুন্দর হচ্ছে। আর যখন একদম শুরু শুরুর দিকে ট্রাই করতাম তাহলে তখন কিন্তু একদম কচুরিগুলো ভেঙে যেত আর সাইড থেকে সমস্ত পুর বেরিয়ে যেত। তো আস্তে আস্তে বলতে পারো অভ্যেসের মানুষ সব কিছু পারফেক্ট করতে পারে, তেমনই আমার। আমি তারপর এতবার কচুরি বানিয়েছি, আস্তে আস্তে কিন্তু আমার মানে পুরো ব্যাপারটা আয়ত্তে চলে এসছে। এখন কচুরি ফেটেও যায় না, ভেঙেও যায় না, আর সাইড থেকে পুর বেরিয়েও যায় না। যেমন তেল তেমন থাকবে, আর কচুরিগুলো কিন্তু পারফেক্ট ফুলে ফুলে তৈরি হয়ে যাবে। তেমনই কিন্তু আজকেও ভাজছি। আর এতক্ষণ তো আমি বলছি যে আমাদের বাড়িতে সবাই ভালোবাসে, আর তোমরা যারা দেখছো তোমরাও কিন্তু বলতে পারো কমেন্ট করে যে কার কার এই ধরনের কচুরি বা পুর ভরা কচুরি খেতে পছন্দ করো বা ভালো লাগে, তাহলে আমার খুব ভালো লাগবে। তো এই দেখো অনেকগুলো বেলে নিয়েছি আর একটা একটা করে ভাজছি আর তুলছি। তো প্রথম তো গরম গরম যে দুটো হলো সে দুটো মাকে আগে দেবো। আজকে সবাই একসঙ্গে বসে খাওয়া হবে না, কেন বলো তো, লুচি আর কচুরি ভাজার সময় একটা প্রবলেম হয়, সেটা হচ্ছে ঠান্ডা হয়ে গেলে না কেউ খেতে চায় না আর ভালো লাগে না। তাই চেষ্টা করি গরম গরম ভাজি আর সবাইকে সার্ভ করবো। তো সেরকমই আর কি আজকে করলাম, দুটো গরম গরম ভাজা হয়ে যাওয়ার পর মাকে দিলাম আগে, মা খেয়ে টেস্ট করছে, আর বাদবাকিগুলো আমাদের ভেজে নিয়ে আসছি। আর মা কি একা খাবে, মা তার বড় ছেলেকে খাইয়ে দিচ্ছে আর মাও খাচ্ছে। মায়ের বড় ছেলেও তাই, সে গরম গরম ছাড়া খাবে না, একদম ধোয়াটা গরম গরম লুচি কচুরি এরা সবাই খুব ভালোবাসে।
তো তাই চলছে। আমি ওদিকে কিচেনে এখন বাদবাকিগুলো ভাজছি, তারপরে আমিও খেতে বসবো। ওদিকে আমার দেওয়ার দেখো কী যেন ভাবছিল না কি এটা করছিল জানি না, তাকেও খাইয়ে দিচ্ছে একটুখানি। ওরে বাবারে, আসলে এটাই হয়তো প্রমাণ, <laughs> ছেলে মেয়ে যত বড় হয়ে যাক না কেন, যতই মানে বয়স হোক না কেন, তারা কিন্তু মার কাছে তখনও বাচ্চাই থাকে। আর আমাদের বাড়িতে এটা নতুন করে বলার কিছু নেই, এখনও যেন মা ভাত মাখলে ছোট দাও মুখ আগিয়ে দেয় যে আমি খাবো, আমার হাজব্যান্ডও তাই যে মা আমাকে এক গাল দাও তো আমি খাবো, সেই রকম। যেমন আমি ও বাড়িতে গেলে বাবা ভাত মাখ মাখলে এখনও আমি বলে ফেলি যে বাবা শিগগিরই আমাকে এক গাল আগে দাও, আমি খাইয়ে দাও, আমি খাবো, সেই রকম। ঠিক আছে। তো এই দেখো এদিকে আমি সব বাদবাকি কচুরিগুলো ভেজে নেবো, তারপর আমরাও খেতে বসে পড়বো। এই যে আমার হাজব্যান্ড আবার চলে গেছে, আমি ভাজছিলাম বলে, আর ও একদম পেছন পেছন ঘুরবে যতক্ষণ গরম গরম কচুরি হবে নামবে, আর কতক্ষণ ওকে দেবো, এর জন্য বাচ্চাদের মতন করবে। আর হ্যাঁ, সঙ্গে ছিল আজকে অড়হরের ডাল, একটু ঘন ঘন করেই করা হয়েছিল দুপুরবেলায়। আর এই কচুরির সঙ্গে স্পেশালভাবে কিছু করা হয়নি আজকে, সময়টা কম আর গরম তো বেশি রিচ খাওয়া যায় না বুঝতেই পারো, তাও যতটুকু ছিল সিম্পল কচুরিটা ভালো করে করলাম। আর ডালটা ছিল ঘন ঘন অড়হরের ডাল ধনেপাতা দিয়ে সেটাই দিয়ে খেলাম, খারাপ লাগেনি, ভালোই লেগেছে, ছোলার ডালের মতোই টেস্ট লাগছিল কিছুটা। তবে এর সঙ্গে তো আলুর দমটা পারফেক্ট যায়, যেটা আমরা শীতকালে খাই, কিন্তু এখন আর আলুর দমটা আজকে করিনি। তো চলো বন্ধুরা, এই ছোট্ট সিম্পল ঘরোয়া ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো। দেখা হবে আমাদের খুব শিগগিরই নতুন আরেকটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাইকে টাটা, গুড নাইট। তোমরা সবাই খুব ভালো থেকো।